আসসালামু আলাইকুম। আবারও বাড়লো আজকে আলুর দাম, নয় নয় ছয় দুই হাজার পঁচিশ। কত টাকা আলুর দাম বেড়েছে পুরো বিষয়টা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। যারা আমাদের পেজ থেকে দেখছেন তারা আমাদের পেজের সঙ্গে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আজকে আলুর বাজারটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে যারা আলু কোলেস্টোরে রাখছেন, যেহেতু বাড়ির আলু শেষ তাই আমরা বাড়ির আলুর বাজার দিচ্ছি না, যেহেতু কোলেস্টোরে আলু প্রায় অনেকটাই খসে গেছে, সবগুলোই বলা যায়। তো কোলেস্টোরে আলু আজকে বাজার যেটা সাদা ডায়মন্ড আলু, সাদা ডায়মন্ড যে আলুটা দেখতে পাচ্ছেন, এই আলুটা বর্তমান আজকে উনিশ টাকা দরে কেনা বেচা হচ্ছে। উনিশ টাকা উনিশ টাকা চার আনা আট আনা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো উনিশ টাকা চার আনা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আলুর বাজার আরও ভালো আসবে, আপনাদেরকে জানিয়ে দেবো সেটা। আর যেটা আপনার এখন লাল স্টিক আলু আছে, লাল স্টিক আলুটা কেনা হচ্ছে সতেরো টাকা থেকে সতেরো টাকা আট আনা এবং আঠারো টাকা প্রায় ছুঁই ছুঁই এরকম একটি অবস্থা আলু কেনা বেচা হচ্ছে কোলেস্টোরে। তো আলুর বাজার আরও একটি ভালো আসবে আশা করা যাচ্ছে, আপনাদেরকে সেটিও জানিয়ে দেবো। আজকেও সন্ধ্যার দিকে দেখবেন যে আলুর বাজার ভালো একটি বাজার আসবে, সেটিও বাজার জানিয়ে দেবো। আলুর বাজার দাম বৃদ্ধি হচ্ছে, তো যেটাই বৃদ্ধি হচ্ছে আমরা আপনাদেরকে আমাদের পেজ থেকে আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ প্রতিনিয়তই আমরা আপনাদেরকে আলুর বাজারটি জানিয়ে দিচ্ছি। আর একটি বিষয় বলে রাখি যে এখন ঈদের পরে কয়েকদিন কিন্তু আলুর বাজারটা অনেকটাই ভালো যাবে আশা করা যাচ্ছে। আমরা আপনাদেরকে সে বিষয়টি তুলে ধরবো যে কখন কী বাজার যাচ্ছে। এই ঈদের পরে কিন্তু আলুর বাজারটা অনেকটাই ভালো হয়, সেটা আপনাদেরকে বুঝতে পারছেন যে ঈদের আগেও বাজার ভালো ছিল, ঈদের পরবর্তীতে এখনও কিন্তু আলুর বাজার ভালো, যার কারণে আমরা আপনাদেরকে গতদিনও জানিয়ে দিয়েছি যে ঈদের পরে কেমন বাজার যাবে না যাবে সেটা আপনাদেরকে বলে দিয়েছি। এখনও কিন্তু আলুর বাজার যেটা যাচ্ছে সেটাও কিন্তু জানিয়ে দিলাম। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আলু যেহেতু আলু ছিল যাদের কোল্ড স্টোরে এখনও আছে, আলুগুলো আপনারা বিক্রয় করে দিতে পারেন। খুবই ভালো বাজার এখন বিশ টাকা, যেহেতু এর আগে এরকম বাজার হয় নাই, বিশ টাকার কাছাকাছি বাজার হয়ে যাবে। তবে এখন উনিশ টাকা বাজার, তার মানে ধরে নি ধরে নেওয়া যায় যে বিশ টাকা বাজার। তবে আমাদের পেজের সঙ্গে থাকলে আপনারা আরও নতুন যে আপডেট বাজার সেটি কিন্তু পেয়ে যাবেন। তো সবাই পেজের সঙ্গেই থাকবেন, তাহলে দেখবেন যে নতুন নতুন যে আলুর আপডেট বাজার, প্রতিদিন যে আপডেট বাজার সেটা কিন্তু আপডেট বাজারটা পেয়ে যাবেন। আর পেলে কিন্তু দেখেন যা দাম বৃদ্ধি পেয়েছে, দাম বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আমরা কিন্তু আপনাদেরকে আলুর বাজারটা জানিয়ে দিলাম। তাহলে আশা করি যে আপনাদের এখান থেকে অনেক উপকার হবে। আর আমরা ভিডিওতে যেহেতু আপনার যে কোনো ফটো বা যে কোনো টেক্সট করে সব বিস্তারিত তুলে ধরা যায় না, যার কারণে আমরা ভিডিওতে আপনাদেরকে পুরো বিষয়টি তুলে ধরার চেষ্টা করি। তো খুঁটিনাটি বিষয় সহ ভিডিওতে কথা বলা যায়, যার জন্য আমরা ভিডিওতে আপনাদেরকে বলি। তো সবাই ভালো থাকবেন, আমাদের পেজে এবং চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবারও নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে।